বর্ষার দুপুর আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। রেসিপিটা খুব সহজ এবং খুব কম সময়ে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সবার প্রথমে ইলিশ মাছের টুকরোগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নুন ও হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। একটা বাটিতে দুটো কাঁচকলাকে ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই বাটির মধ্যে অল্প পরিমাণ জল ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিক্স করে নেব। এতে কাঁচকলার কষটা বেরিয়ে আসবে। এবার ইলিশ মাছের মশলা তৈরি করব। তার জন্য 1 টিস্পুন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হাফ টিস্পুন রাঁধুনি, 3টে কাঁচা লঙ্কা এবং অল্প জল দিয়ে মিহি করে শিলে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে 50 ml সর্ষের তেল দিয়ে দিয়েছি। আগেই বলছি, আমি এখানে তেল বেশি নিয়েছি যাতে মাছটা ভালো করে ভাজা যায়। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছের পিসগুলোকে তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে নিচ্ছি। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল হয়ে আসলে তুলে নেব। পাতলা ঝোল রান্না করতে এতটা বেশি তেল লাগবে না, তাই এক্সট্রা তেলটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলাগুলোকে দিয়ে দেব। কাঁচকলাগুলোকে অল্প নেড়ে চেড়ে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী নুন। তারপর মিক্স করে ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যাতে কাঁচকলাগুলো নরম হয়ে আসে। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে শিলে বাটা মশলা ও সামান্য বাটি ধোয়া জল দিয়ে আবারও কষে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। জলটা ভালো করে ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে ঢেকে দেব এবং লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। মিনিট দশেক পরে ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে ওপর থেকে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে নিলেই তৈরি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। বর্ষার দুপুরে গরম ভাতের সাথে যেন অমৃত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।